নেটফ্লিক্সের হিট তকমা পাওয়া action comedy series Fubar season two নিয়ে হাজির হয়েছেন আর্নল্ড শোয়ার্জনেগার। তার সঙ্গে স্ক্রিন শেয়ার করেছেন কানাডিয়ান অভিনেত্রী ক্যারি অ্যান-মস। সম্প্রতি সিরিজটির বিশেষ এক প্রিমিয়ারে উপস্থিত হন তারা, যেখানে সিরিজটিতে অভিনয়ের অভিজ্ঞতা বিনিময় করেন গণমাধ্যমে।
Showtime.
Now!
ফুবার মূলত একটি American action comedy television series.
Detective of my day.
এটি পরিচালনা করেছেন মার্কিন নির্মাতা নিক সান্টোরা, যেখানে লুক ব্রুনার চরিত্রে অভিনয় করেছেন আর্নল্ড শোয়ার্জনেগার।
Witness protection was our only choice. All of us living under one roof and
অন্যদিকে শোয়ার্জনেগারের বিপরীতে বিশেষ এক ভূমিকায় দেখা যাবে কানাডিয়ান অভিনেত্রী কেরি আন মসকে।
Cool, Dad. Your terrorist friend is amazing.
সিরিজটির গল্পে দেখা যায়, লুক ব্রুনা ও তার মেয়ে এমা বছরের পর বছর ধরে একে অপরের সাথে মিথ্যা অভিনয় করে আসছে। এমনকি তারা কেউই জানে না যে দুজনেই সিআইএর সহযোগী হিসেবে কাজ করছেন। এমনই এক গল্পের উপর ভিত্তি করে এগিয়ে যায় সিরিজটি।
Us spying on you.
ফুবারের মাধ্যমে প্রথম কোনো টেলিভিশন সিরিজের প্রধান চরিত্র অভিনয় করেছেন আর্নল্ড শোয়ার্জনেগার। এই সিরিজের অভিনয়ের অভিজ্ঞতা the টার্মিনেটরের মতো সিনেমায় কাজ করার মতো নয়।
So you don't have much, you don't have like in on Terminator, I remember we had like sometimes four hours setup time for lighting, and lighting.
cinema ও টিভির মধ্যে সবচেয়ে বড় পার্থক্য হলো, টিভিতে সবকিছু অনেক দ্রুত হয়, তাই দর্শকদের সবকিছুর জন্য প্রস্তুত থাকতে হয়।
And, uh, you remember the little scene on the side or something like this, but there on the T V, you don't have that time.
প্রযোজনা সহ ডিওপিদের কাজও দ্রুততার সাথে সম্পন্ন করতে হয়।
You know, so you just move, you just quickly change the lighting, you move and you move, and you do instead of three pages a day, you do ten pages a day sometimes, you know, so it's a, it's, it's just much quicker, the whole thing, but
terminator করার সময় মাঝে মধ্যে light সেটআপের জন্য চার ঘন্টার মতো সময় লেগে যেত। তবে টিভি প্রোডাকশনে এরকমটা করার সুযোগ নেই।
Hello, Luke.
Greta.
সিরিজটির দ্বিতীয় কিস্তিতে লুকা ব্রুনা অর্থাৎ সোয়ার্জনেগারের প্রাক্তনের ভূমিকায় অভিনয় করেছেন ক্যারি অ্যান মস।
Disappear in nineteen.
The show's well written. It's you, you step into that character that's been written on the page, and, and you work opposite Arnold, and it just, it's there, right?
সিরিজটি খুব সুন্দর একটি গল্পকে কেন্দ্র করে নির্মিত হয়েছে। আর্নল্ডের বিপরীতে কাজ করা ভাগ্যের ব্যাপার। আমরা যখন প্রথম দেখা করি তখন কিছুটা অপ্রস্তুত ছিলাম, তবে সময় যাওয়ার সাথে সাথে তা মানিয়ে নিয়েছি।
It's definitely on the page, the subject for sure, all the history, and then of course the first time that we meet, it's, it's intense, you know.
আমরা দুর্দান্ত কিছু মুহূর্তের সাক্ষী হয়ে আছি।
I
I hope not. I may
ফুবার season টুতে আটটি নতুন পর্ব রয়েছে, যেটি নেটফ্লিক্সে উপভোগ করতে পারবে দর্শক। Anas Imran, Showbiz Tonight.
Get out of there! Ready? No! No!